কি বানিয়ে দিয়েছে গো?
ভোরের কৈখালীর মাতলা নদীর পাড়ের দৃশ্য। সারা রাত ধরে যে বোটগুলো মাছ ধরেছে সেই মাছগুলো নিয়ে তারা এখন তীরের দিকে আসছে। ওই ভটভটির আওয়াজ পাওয়া যাচ্ছে। এখন তো সব নৌকোই মেশিনে চলে। ওই যে সারা রাত মাছ ধরেছে, এখন সেই মাছ নিয়ে তীরে আসবে, আর এইখান থেকে পাইকাররা মাছ নিয়ে বাজারে চলে যাবে। ভোরের দৃশ্য। এখনও যে বাঁধানো পাড়, যেখানে বিকেলবেলা সব লোক আসে, দলে দলে লোক, ট্যুরিস্ট আসে। আর এই পাশে এই দোকানগুলো, এখানে নানা ধরনের খাবার পাওয়া যায়। এই লাইটগুলো সন্ধ্যে থেকে জ্বালিয়ে দেয়, এখনও জ্বলছে, এখনও নিভিয়ে দেয়নি। আরও আলো ফুটলে, আরও বেশি আলো ফুটলে এই লাইটগুলোকে নিভিয়ে দেবে। দেখতে বেশ সুন্দর লাগছে। আর এখন লোকজন নেই তো, তাই ছবিটা বেশ ভালো পাওয়া যাচ্ছে। তখন তো প্রচুর লোক থাকে, ছবি তোলায় খুব অসুবিধা হয়। এই যে এই মাছ ধরে এই নৌকোটা আসছে, তীরের দিকে আসছে। তার মানে জেলেরা কত কষ্ট করে সারা রাত ধরে মাছ ধরে। মাতলা নদী, বিশাল জলরাশি। আর এই যে পাড়ে যে পর্যন্ত ভেজা আছে, কালকে আমার রাত্রিবেলা দেখেছিলাম এই পর্যন্ত জোয়ারের সময় এই জল উঠেছে, এতটা এতটা জল বেড়েছিল। আর এখানে বসবার জন্য সব জমানো আছে, মানে এই ধাপি, সব বিকেলে সব মানুষ এর মধ্যে বসে। দীঘাতেও এরকম দেখেছিলাম। আর এই পুরো বাঁধিয়ে দিয়েছে। এইখানে বিকেলবেলা মেলা বসে যায়, মেলা বসে যায়, প্রচুর ট্যুরিস্ট আসে, বেশ ভালোই লাগে দেখতে। আর পাশে এই দোকানগুলো রয়েছে, সব ধরনের খাবারই পাওয়া যায়। এখন তো প্রচুর পাখি এসেছে, লোকে খেয়ে দিয়ে যে সমস্ত খাবারের কিছু ফেলে রেখেছে সেগুলো ওরা খুঁটে খুঁটে খাচ্ছে। এই যে প্রচুর শালিক, পায়রা, কাক, ওই যে আওয়াজ পাওয়া যাচ্ছে। ওই যে ওই নৌকোটা আসছে মাছ নিয়ে, তীরে ভিড়বে।
চলো তো দেখে আসি কি মাছ আনলো।
এখানে নৌকোগুলো মাছ নিয়ে কোথায় আসে? বিভিন্ন জায়গায় দাঁড়ায় নাকি, না একটা কোনো নির্দিষ্ট জায়গা আছে? বিভিন্ন জায়গায় দাঁড়ায়।
ওই মোড়টায় আসছে, চলো তো।
চলো দেখি, ভালোই লাগছে বেশ।
হুম।